মুক্তি বারিধি গুরুচাঁদের নৌকা গঠন। যোগ জাগা পুণ্য অনুষ্ঠানে শ্রীধামে হলে নৌকা যোগে বিপিন গোসাই ধামে যান ছুটে। শরতে শান্তি সভা তারি কি সবে জানে, শ্রীধামে ভক্ত শিষ্য মিলেছে সেখানে। সভা শেষে প্রসাদ পেতে দেরি কিছুক্ষণ, ঠাকুর বলেন হেঁটে, ঠাকুর বলেন হেঁটে আসি চলো ভক্তগণ। এই দিনে আশ্বিনের শারদ জ্যোৎস্নায় সপার্ষদ গুরুচাঁদ হাঁটেন ধীর পায়। ঘাটে দেখে ভক্তগণে সারিবদ্ধ তরি, হঠাৎ গুরুচাঁদ মুখে উচ্চারিলেন হরি। আরো কিছু আগু সারি খুশি হলো তার, জিজ্ঞাসিল কাছে বাধা এই তরণী টিকা। সবাই নীরব ধীরে গোপাল সাধু কয়, তরণী বিপিন দাদার হেন মনে লয়। বিপিন চাঁদে পিছনে তাকে ডাকিয়া শুধায়, এ নৌকার গঠন তোমার হয়েছে কোথায়? নৌকা গঠন পর্ব গোসাই অদ্যপান্ত বলি, কোন গল বস্ত্রে বলে হয়ে গীতাঞ্জলি। এ পানসি ভ্রমণে যদি কষ্ট নাহি হয়, জানিব এই নৌকা পদে হইলে সদাই। এসে বলে গুরুচাঁদ, শোনো শোনো সবে, দিলে বিপিনে পানসি আমার কিন্তু হবে। ধনকৃষ্ণ রায় রামকৃষ্ণ এই দুই ভাই মিলে শ্রী গুরুর গড়ে এই পানসি খান দিলে। এই পানসি আমার দিলে শিষ্যের আশা ভঙ্গ, দেখে শুনে লোকজনে করবে নানা রঙ্গ। তারপর একবারে নৌকার কাছে এসে এনাও নেব না বিপিন বলেন হেসে হেসে।
যাদব চাঁদ বিপিনে চাঁদের হস্ত ধরি, বাবাকে নতুন বাংশি গড়ে দিয়ে। যাদবী বিপিন যাদব চাঁদ বিপিনে চাঁদের হস্ত ধরি কয়, বাবাকে নূতন বাংশি গড়ে দিলে হয়। গোপাল সাধু বলে, দাদা এই তো ঠিক হলো পানসি গঠনের কথা, সবে হরি হরি বল। কার্তিকের পূর্ণিমা তিথি ভরা জ্যোৎস্না, গুরু সেবা করায় ধন কৃষ্ণের বাসনা। গুরু গোসাই আনার তরে তরণী সাজায়, গুরুদেব মাদ্রা এলেন হে সংবাদ পায়। গুরুদেব মাদ্রা এলেন মানে মাদ্রা ঝালকাঠি, মাদ্রা ঝালকাঠি এর ঝালকাঠির কাছে পদব্রজে গিয়া ধন কৃষ্ণ খুশি মনে ভক্তি প্রণাম হইল ভক্তি শ্রীগুরুর চরণে। আশীর্বাদ দিয়া বলে, এ সুতারের রাজা আমন্ত্রণে পেলাম, যাব গিয়ে দেব সাজা। ধন কৃষ্ণ প্রণাম করি হয় কৃতাঞ্জলি, বলে বাবা ধন্য হব দিন পদ ধুলি। বলে বাবা পূর্ণিমার দিন কর্তা জাময়াতে গেল, এ সংবাদে সতীর্থ যে আরো ভক্ত এলো। সন্ধ্যাবেলা গান কীর্তন তত্ত্ব কথা হলো, অনেকেই ভাবাকুল চক্ষে ছল ছল। প্রসাদে পিয়ে শিষ্য ভক্ত বিশ্রামে চলিল, ধন কৃষ্ণ রাম কৃষ্ণে কর্তা ডেকে নিল। তাদের গড়া নৌকা প্রশংসা হইলি, অনুর পূর্বিক গুরুচাঁদের বাখানো বর্ণিল।
ইহা শুনি দুই ভাই ভাসি আখি জলে, বলে বাবা গুরু চাঁদের কৃপা কি গহলে। কর্তা বলে গুরু চাঁদের কৃপা যে পাই, ধন্য হয় মানব জীবন, মলিনতা তার যায়। তাদের গড়া নৌকা যদি গুরুচাঁদ গোসাই দানিবেন আশিসে, তাদের কোনো ভয় নাই। গুরু বাক্য ঐক্য করি তারা দুই ভাই মিলে বুধবারে নৌকা গঠন দোহে আরম্ভিলে। 3 মাস কেটে গেল সেই নৌকা গঠনে, আরো 2 মাসে গোয়াল ছাপ্পর পাট পাঠাতনি। 5 মাসে গড়া পানসি ময়ূর পঙ্খী প্রায়, চমৎকার সেই নাও দেখে দুজনায়। চৈত্রে সে পানসি যোগে ওড়াকান্দি যায়, গুরুর সাথে পানসি সপে গুরু চাঁদের পায়। অর্থাৎ বিপিন চাঁদের ভক্ত শিষ্য এরা এই পানসি গঠন করেছে, সাথে বিপিন চাঁদকে নিয়ে গুরুচাঁদের কাছে সমর্পণ করেছে, তাই তো? চৈত্রে সে পানসি যোগে ওড়াকান্দি যায়, গুরুর সাথে পানসি সপে গুরু চাঁদের পায়। নৌকা গঠনের কথা সবই মনে পড়ল, ঘাটে নৌকা দেখে ঠাকুর আনন্দিত হলো। মিস্ত্রি দুই ভাইকে নিয়ে মন্দিরে উঠিল, আশীর্বাদ করি তাদের 100 টাকা দিল। বলে দুই ভাই এই পানসি গড়ার টাকা নাহি নিব, আদেশ পেলে ঠাকুরের পদে আরো টাকা দিব। বিপিন চাঁদ মৃদু কণ্ঠে বলিছে তখন, গুরুচাঁদের কৃপা পেলে ধন্য সে জীবন। মনে অন্য না ভাবিয়া গুরুচাঁদের কৃপা পেলে ধন্য এই জীবন। এই কথাটা তালতলার বিচরণ পাগলকে গুরুচাঁদ বলেছিলেন, বিচরণ চলো মহোৎসবে যায়। তা বলছি, বাবা আমার বাড়ি যেতে হবে, সংসারে তো অভাব অনটন, আমার তো সংসার কর্ম না করলে হয় না। তা বলছে চলো। মহোৎসব থেকে এসে guruchand thakur বিচরণকে 9.5 আনা পয়সা দিল, 9.5 আনা। বিচরণ তো নেবে না, 9.5 আনা পয়সা। তখন সাথে যারা পারিষদ বর্গ ভাইরা ছিল, গুরু ভাইরা, তারা বলল, দাদা বাবা দিয়েছে, নেও না। নিল। তখন গুরুচাঁদ বললেন যে বিচরণ, এই 9.5 আনা পয়সা নিয়ে যান, লবণ বদলাই করে খাস, মূলধনটা যেন থাকে। অর্থাৎ এই বিচরণ পাগল যখন আমাদের দক্ষিণ দেশে, আমাদের নাজিরপুর থানায় দক্ষিণ জয়পুরে মহোৎসবে যেতেন, আমাদের শ্রীরামকাঠি হাটে কয়েক বস্তা লবণ কিনে বেচাকিনি করতেন, তারপরে সন্ধ্যায় মহোৎসবে যেতেন। অর্থাৎ সব সময় তার সাথে ছালার চট এবং দাড়িকলা সবসময় থাকতেন। এই হলেন বিচরণ পাগল তালতলা, তার ছেলে মহানন্দ পাগল। এলো গুরুচাঁদের আশীর্বাদ। তাই এখানে বলেছে আশীর্বাদ, আশীর্বাদে করি তাদের 100 টাকা দিল, বলে দুই ভাই পানসি গড়ার টাকা না নিও, আদেশ পেলে ঠাকুরের পদে আরো টাকা দিব। বিপিন চাঁদ মৃদুকণ্ঠে বলিছে তখন, গুরুচাঁদের কৃপা পেলে ধন্য এ জীবন। অর্থাৎ বিচরণ যেরকম ধন্য হয়ে গেছে, তাইতে আমার বাবা বিপিন চাঁদ বলছে, বিপিন গুরুচাঁদের কৃপা পেলে ধন্য এ জীবন। মনে অন্য না ভাবিয়া আশিস গ্রহণ করহ গ্রহণ, এ যে হলো ঠাকুরের দত্ত তোমাদের মূলধন। ভাগ্য খুলে যাবে তোদের ঠাকুরের দানে, ধনী গুণী হবি তোরা মান্য সবখানে। সেই ধনে বড় ধনী মিস্ত্রি দুই ভাই, স্বচ্ছন্দে গড়ায় কাল কোনো কষ্ট নাই। গুরু তুষ্ট হয় যদি, তুষ্ট হয় নিষ্ঠ, গুরুনিষ্ঠ ভক্ত মাত্রের ঘোচে যাবে কষ্ট। শ্রী গুরু চাঁদের পাংশি গঠন পর্ব যে বর্ণিত, গ্রন্থে রয়েছে প্রমাণ অমৃত লিখিত। বলো ভাই শান্তি হরি গুরুচাঁদ, তারক চাঁদ, দেবী চাঁদ, বিপিন চাঁদ, অমৃত প্রেমানন্দে হরি হরি বল।